Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো খুব ভালো আছি। একা হাতে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছি, বাজার ঘাট, রান্না বাড়া, প্যান্ডেল দেখাশোনা, ডেকোরেশন সমস্ত কিছু একা হাতে করেছি। একা হাতে এতগুলো রান্না করেছি, সমস্ত কিছু সামলেছি। সত্যি মানে এত টেনশন হচ্ছিল, কখনোই আমি এইরকম কিছু একা মাথার উপর নেইনি। তবে যখন নিয়েছি তখন কমপ্লিট করেই ছাড়বো সেটাও ভেবেছিলাম। তো যাই হোক, সারাদিনে আমি টেনশনের জ্বালায় খেতেই পারিনি যে মানে কিভাবে কি সম্পূর্ণ করতে পারবো কি না। তো ঈশ্বরের আশীর্বাদে আর সকলের ভালোবাসায় কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে হয়েছে। আর এই যে দেখো, এগুলো এনেছিলাম ম্যাচিং করে পরার জন্য বার্থডেতে। আর হচ্ছে আমার মেয়ের জন্য কিন্তু ইয়েলো কালারের ড্রেস এনেছি, ও বলেছিল তাই জন্যে। আর কিন্তু একটা গোল্ডের সারপ্রাইজ এনেছি, এটাও তোমরা দেখতে পাবে আমার মাম্মামের জন্য। আর ব্যাগটা কত সুন্দর, তাই না? খুব ইচ্ছে ছিল যে আমার মাম্মামের একটা সুন্দরভাবে বড় করে বার্থডে করব। কারণ হচ্ছে আমার মামামের না অন্নপ্রাশন হয়নি। তো তখন থেকেই না আমার মনে একটা মানে দুঃখ রয়ে গেছে যে আমার মাম্মামের অন্নপ্রাশনটা হয়নি। তো যাই হোক, বহু কারণ ছিল হয়নি, তখন আমি নিজেও কথা বলতে পারতাম না, তার জন্যই হয়তো হয়নি। তো যাই হোক, এখন যখন কথা বলতে পারি, এখন আমার ছেলে মেয়ের আনন্দটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। ওরা যাতে সবসময় আনন্দে থাকে, ভালো থাকে, অন্যেরটা দেখে যাতে না বলে যে আমার কেন হয় না। তো সবসময় চেষ্টা করব আমি আমার বেস্ট ওদেরকে দেওয়ার জন্য। তো চেষ্টা করেই যাচ্ছি, দেখি কতদূর কমপ্লিট হয়, কত দূর সম্ভব হয়। তো এই যে ডেকোরেশন দেখতে পাচ্ছ, প্যান্ডেল, এটা কিন্তু আমি আগের দিন গিয়েই সমস্ত কিছু ঠিক করে এসেছিলাম। আগের দিনই সমস্ত কিছু আমি কমপ্লিট করে দিয়েছি। বাজার ঘাট, তারপরে কেকের অর্ডার দেওয়া, তারপরে হচ্ছে প্যান্ডেলে অর্ডার করানো, কি কি লাগবে, কেমনভাবে প্যান্ডেল করতে হবে, সমস্ত কিছু আমি আগের দিনই সমস্ত কিছু ঠিক করে এসেছি। আর ঘুম থেকে উঠেই দেখি ওনারা চলে এসেছে প্যান্ডেল করার জন্য। তো যাই হোক, এই যে দেখো, আমি উঠলে তো আমার বাবু উঠেই পড়বে, তো ওই যে উঠে পড়েছে। আর দেখো ক্যামেরা ধরেছে, ও কি করছে দেখো, দুষ্টু সোনা। তো যাই হোক, এই দেখো প্যান্ডেলও অনেকটা কমপ্লিট করে দিয়েছে, আমি ঘুম থেকে উঠেই দেখি করছে। আর একটা সোফারও অর্ডার করেছি, কারণ আমার মামামের খুব ইচ্ছে ছিল যে কুইন সেজে সোফায় বসবে আর ভিডিও বানাবে, ফটো তুলবে। আমাকে বারবার বলছিল, মাম্মাম আমাকে একটা স্ল্যাশ এনে দেবে, একটা হচ্ছে ক্রাউন এনে দেবে, আর হচ্ছে একটা সোফা করে দেবে যাতে আমি এতে বসতে পারি। তো যাই হোক, ওর মতেই আমি সমস্ত কিছু করার চেষ্টা করেছি যতদূর পেরেছি। সত্যি কথা বলতে আমি আগেই বললাম যে আমি কখনোই এমনভাবে কিছুই করিনি একা হাতে। তো যাই হোক, একা হাতে করেছি। আর দাদা তাও সকালের দিকটা একটুখানি ছিল, বিকেলে ওরও কাজ ছিল, ও বেরিয়ে পড়েছিল। বিকেলেরটা সামলাতে ভীষণ কষ্ট হয়েছে।
আর বৌদি তো ছিলই, বৌদি আমার সাথে সমস্ত কিছু করেছে, যতটা পেরেছে বৌদি করেছে। আর আমার হাত এত ব্যথা ছিল যে আমি ভারী কাজগুলো করতেই পারছিলাম না, কারণ আমার ডান হাতটা প্রচণ্ড ব্যথা। সমস্ত ভারী কাজগুলো কিন্তু বৌদি করেছে। আর এই যে দেখো দাদা চিকেন এনে দিয়েছিল, মাছের মাথা এনে দিয়েছিল, এগুলো এখন দাদাই ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর প্রায় 40 জনের মতো লোক হয়েছিল। আর রান্না বাড়া সমস্ত কিছু জোগাড় করা কিন্তু আমি আর বৌদি করেছি, আর মা করেছে, দেখতেই পাচ্ছ যে সমস্ত কিছু করেছি। তো সকালে উঠে ব্রাশ ট্রাশ করে দেখো এগুলো রেডি করছিলাম, কারণ দেখো অন্য কেউ নেই এখানটাতে। আমাদের তো এখানে বাড়ি নয়, অনেকেই জানো যারা জানো যে এখানে আমাদের সেরকম কোনো আত্মীয় স্বজনও নেই। হ্যাঁ, গ্রাম প্রতিবেশী কয়েকজন আছে, আর পাশের বাড়ির ওরাও আছে, ওরাও হচ্ছে আমাদের হেল্প করেছে। তো যাই হোক, সকলে মিলিয়ে যতটুকু পেরেছি করেছি, আর যতটা আনন্দ করার করেছি। সত্যি এত আনন্দ হবে, এত ভালো লাগবে আমি ভাবতেই পারিনি। সবাই এসেছিল যাদেরকে নিমন্ত্রণ করেছি, ভীষণ ভালো লেগেছিল। সন্ধ্যেটা এত সুন্দর কেটেছে কি আর বলবো। এখানে একটাই দুঃখ রয়েছে যে তোতাপুরীর পাপা আসতে পারেনি। সব সময় আমি যেটা চাইবো বা আমার বাচ্চারা যেটা চাইবে সেটা তো আর হওয়ার নয়, তাই না? আর সত্যি কথা বলতে আমি বলো আর আমার বাচ্চাদের বলো, তাদের গুরুত্বটা সবসময় সব অর্থেই কম পেয়েছি। তো কোনো অর্থেই আমাদের গুরুত্ব কোথাও ছিল না আমার মনে হয়, তো এখনও নেই। তো যাই হোক, আমি যতটা পেরেছি আমার সন্তানদের ভালো রাখার চেষ্টা করেছি আর করে যাচ্ছি। আর হচ্ছে আমার ছোটদা আর ছোট বৌদিও কিন্তু আসতে পারেনি। ওরা হচ্ছে গেছিল আমার ছোট বৌদির অপারেশন ছিল, তো সেইখানে গেছিল, তার জন্য তারাও কেউ এখানে আসতে পারেনি। তো ওদের জন্য একটু মন খারাপ হয়েছিল, ওরা থাকলে আর একটু ভালো হতো। আমার ভাইজি ছিল, ভাইপো ছিল, ওরাও ভীষণ আনন্দ করতো, তাই না? ছোট ছোট সবাই মিলে আনন্দ করার মজাটাই আলাদা, সবাই পরিবারের একসাথে থাকলে এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। তো আমারও ওদের জন্য একটু কষ্ট হচ্ছিল, ওরাও আসতে পারেনি। কিন্তু বাদ বাকি সব কিছু একদম ফাটাফাটি ছিল, ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে, রান্না বাড়া করতে করতেও নাচ হয়েছে, সমস্ত কিছুই কিন্তু হয়েছে। আর হচ্ছে রান্না বাড়াগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আর রান্না করেছিলাম ফ্রাইড রাইস, সাদা ভাত, তারপর হচ্ছে চিকেন কষা ছিল, লাউ ঘন্ট ছিল, ডাল, চাটনি, পাঁপড়, স্যালাড, আর ছিল হচ্ছে পায়েস। জন্মদিনে পায়েস থাকবে না এমন কোনো কথা হয়? ভীষণ সুন্দর করে অনেক বেশি দুধ দিয়ে কিন্তু পায়েসটা রান্না করা হয়েছিল, আর মা করেছিল পায়েসটা রান্না। আর এইদিকে দেখো এবার আমি চিকেনগুলো ভেজে নেব ভালো করে, আর তারপরে কিন্তু চিকেনটা মানে কষা কষাভাবে রান্না করব। আর আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। আর অনেকগুলো চিকেন ছিল, প্রায় 6 কেজি চিকেন। তো এতগুলো চিকেন একসাথে তো দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো বৌদি লাউ কুচো করছে ঘন্ট করার জন্য। আমার এটাই ইচ্ছে ছিল যে ফ্রাইড রাইস আর চিকেন হবে, সাদা ভাত হবে না। কিন্তু আশেপাশের অনেকে বলছে আমরা শুধু ফ্রাইড রাইস খেতে পারবো না, অল্প করে সাদা ভাতও করো, যে প্রথমে সাদা ভাত দেওয়া হবে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস চিকেন দেওয়া হবে। তো যাই হোক, ওদের ইচ্ছা মতোই আবার কিন্তু সাদা ভাতও করা হয়েছে। তার জন্য দুটোই ছিল, সাদা ভাতও ছিল, ফ্রাইড রাইসও ছিল। তো যাই হোক, এই দেখো আমি হালকা করে চিকেনটাকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে একটু একটু ভয় ভয় মনেই হচ্ছিল, কারণ এতগুলো রান্না আমি কিন্তু কখনোই একা একা এমনভাবে রান্না করিনি। এইবার যাই হোক রান্না করেই ফেললাম। আর রান্নাগুলো সত্যি সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে। আর কি বলবো, এটাই আনন্দ না যে রান্না করেছি সবার খাবার যোগ্য হয়েছে, এটাই ভালো লেগেছে। তো যাই হোক, হাতটা দিয়ে আমি নাড়তে পারছিলাম না, কারণ আমার হাতটা প্রচণ্ড ব্যথা। আর এতগুলো মাংস ইয়ে করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। লোহার খুন্তি ছিল, এটা দিয়ে মানে ডান হাত চালাতে ভীষণই কষ্ট হচ্ছিল। তবে হ্যাঁ, ছোট্ট ছোট্ট সোনাদের মুখে হাসি ফোটাতে হলে এইটুকু কষ্ট তো করতেই হবে, তাই না? তো যাই হোক, মা বাবা হয়ে এইটুকু কষ্ট তো করতেই হবে। মানুষ তো অনেক বেশি কষ্ট করে, আমার কাছে তো ছোট্ট একটুখানি কষ্ট। তবে হ্যাঁ, রোদ্রের মধ্যে রান্না করেছি, আমার শরীর তো ভীষণই খারাপ হয়ে গেছে, কারণ আমি রোদ আর গরম একদমই সহ্য করতে পারি না। রাতে অনেক ডান্স করেছি সকলে মিলে না খেয়ে রাত 12টা পর্যন্ত। সকালবেলায় আমরা হচ্ছে 11:30টার দিকে ভাত খেয়েছি, তারপরেই সমস্ত কিছু রেডি করে রান্না করতে বসে গেছি। এতগুলো আইটেম রান্না করতে হবে। তবে যাই হোক, ছোট গ্যাসেও করা হচ্ছিল, বড় গ্যাসেও করা হচ্ছিল, তো তার জন্যই একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে বৌদিও করছিল, এদিকে আমিও করছিলাম, তার জন্যই অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গেছে। প্রায় 5:30টার দিকে কিন্তু আমাদের রান্না বাড়া একদম কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা সাজগোজ করতে বসেছি, মেকআপ করেছি, সেজেছে গুজেছি, তারপরে কিন্তু ফাংশন শুরু হয়েছে। তো তার আগেই কিন্তু আমাদের একদম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট করার পরেই আমরা হচ্ছে বার্থডে সেলিব্রেশন করার জন্য কিন্তু সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। আর এগুলো এখানেই করতে হবে, কারণ এখানে জায়গাটা একদমই কম, দেখতেই পাচ্ছ ছোট্ট একটা ঘর আর ছোট্ট একটা উঠোন। আর এইটুকু জায়গার মধ্যে এত কিছু কি করে হবে? এটা তো আর আমাদের গ্রামের বাড়ি নয়, অনেকটা জায়গা, অনেক বড় বাড়ি। তো এখানে করতে পারবো, ওখানে করতে পারবো, এখানে তো কিছুই নেই, ছোট্ট একটা উঠোন, 10-12 হাত। তো সেইটুকুর মধ্যেই প্রথমে রান্না টান্না করেছি, তারপরে এগুলো সমস্ত কিছু সরিয়ে দিয়ে এখানে আবার কার্পেট পাতা হয়েছে, সোফা দেওয়া হয়েছে, তারপরে ডেকোরেশন করানো হয়েছে, তারপরে কিন্তু আবার বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। তো তার জন্যই কিন্তু আমরা সকাল সকাল সমস্ত কিছু রান্না করে সরিয়ে ফেলেছি। আর সরিয়ে ফেলার পরেই কিন্তু নাচ গান, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সমস্ত কিছু হয়েছে। আর আমার মেয়ের যদি ডান্স দেখো, এত ডান্স করেছে, এত আনন্দ করেছে আমার মেয়েকে যে কি বলবো। প্রথমে তো ওর ভীষণই মন খারাপ ছিল, ওর পাপা নেই। তারপর যখন ডেকোরেশন করা হয়েছিল, অনেক বেলুন, সাজগোজ, এদিকে ডিজে চলছে, সমস্ত কিছু দেখে মানে আমার মেয়ে এত খুশি হয়েছিল যেটা ধারণার বাইরে। তো ওর খুশি আমার খুশি, এটাই বলবো। আর লাস্টে দেখো এবারে হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করা হবে। দেখতেই পাচ্ছ সবজিগুলো পুরো ভাজা হয়ে গেছে, বাদাম টাদামও ভাজা হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর ভাতগুলো দুবার করে দেবো, প্রথমে একবার দিলাম, তারও আরেকবার দিতে হবে, কারণ একবার করে এতগুলো ভাত কিন্তু দেওয়া যাবে না, তার জন্য প্রথমে একবার দেওয়া হয়েছে, পরে আরও একবার দেওয়া হবে। তো বৌদি দেখো ভারী কাজগুলো বৌদি করছে, আমি আগেই বললাম, কারণ হচ্ছে আমার হাত ব্যথা। তো ভাতটা আমি ঢেলে দিলাম, তারপর বৌদিকে বললাম তুমি আস্তে আস্তে করে নাড়ো। আর এইদিকে দেখো আমার ভাইপো, আমার দিদির ছেলে, ওরা দুজনে মিলে এই যে ডেকোরেশন স্টার্ট করেছে বার্থডের জন্য। আর ওদিকে কিন্তু আমার মাম্মাম আর হচ্ছে আন্না দুজনে মিলে বেলুন ফুলাচ্ছে। তো যাই হোক, খুব ভালো কেটেছে। আর নেক্সট ভিডিওর জন্য একটুখানি ওয়েট করো। এবারে এই দেখো বৌদি রান্না করছে লাউ ঘন্ট, এটা রান্না করলেই কিন্তু একদম রান্না বাড়া কমপ্লিট হয়ে যাবে। আর তারপর শুরু হবে সাজগোজের পালা, মেকআপের পালা। এতগুলো লোক সাজগোজ করতে একটু তো সময় লেগেই যাবে, তাই না? তো একটু তো সময় লেগেই গেছে। আর এদিকে রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি, তোমরা কিন্তু অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর দেখো দিদিও কিন্তু এসে লেগে পড়েছে কাজে, সমস্ত বাসনপত্র বেরিয়েছিল সেইগুলো কিন্তু দিদি এসে সমস্ত কিছু ধুয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দিকে দেখো তোতাবুড়ি আর আন্না মাম্মা দুজনে মিলে কিন্তু বেলুন ফোলাচ্ছে। মাম্মা তো বললাম ভীষণ খুশি হয়েছে। আর এইদিকে একটুখানি ডেকোরেশন তোমাদের দেখিয়েই দিচ্ছি। এই যে দেখো একটু একটু করে সাজানো হয়েছে, এখনো ওই দিকটা সাজানো হয়নি, কার্পেট পাতা হচ্ছে। এটা করলেই কিন্তু সমস্ত সাজগোজ একদম কমপ্লিট হয়ে যাবে। বললাম না ছোট উঠোন, জায়গা নেই, ভীষণই মানে কষ্ট এইটুকু জায়গায়। ছোটবেলা থেকে অনেক বড় বাড়িতে মানুষ।